পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমিয় মহাগ্রন্থ স্বাস্থ্য ও সদাচার সূত্র থেকে পাঠ। তোমার চিন্তা, চলন, কর্ম যেমনতর, আহার্যও তদানুপাতিক হওয়া উচিত। বেশি হলে প্রকৃতি তাকে নানান কায়দায় বের করে দিতে চাইবে। এইটি রোগ, যার হেতু খাদ্য বেশি হবার থেকে বরং একটু কম হলেও ক্ষতি নেই। কথায় বলে, উনো ভাতে দুনো বল। আবার বেশি কম হলেও শরীর সহজপটু হতে পারবে। আর এইটি হচ্ছে খাদ্যের অপ্রাচুর্য। এই অপ্রাচুর্য হেতু শরীর ক্রমশই দুর্বল হবে, নিরোধ ক্ষমতা হারাবে ও রুগ্ন হতে থাকবে। তাই বিহিত খাদ্যের প্রয়োজন সবারই। চিন্তা, চলন ও কর্মানুপাতিক আহার শুদ্ধ সত্যশুদ্ধি। বাণী সংখ্যা 71। JoiGuru. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমিয় মহাগ্রন্থ স্বাস্থ্য সদাচার সূত্র থেকে পাঠ। তোমার অন্তঃস্থ ধৃতি আধানকে সমীচীনভাবে শিষ্ট পরিচর্যায় সবল করে তোলো। স্বাস্থ্যপ্রদ আচরণগুলিকে এবং খাদ্য নিয়মন যা কিছু সেগুলিকে বেশ করে বুঝে সুঝে তোমার সত্তার পক্ষে যেমনতর উপযোগী তেমনি করেই তাদের পোষণ দাও। আর চলা বলাগুলিকেও সেই রকমভাবে বিধায়িত করে তোলো। এমনি করেই দীর্ঘ জীবনের দিকে এগিয়ে চলো। বাণী সংখ্যা 72। JoiGuru, বন্দে পুরুষোত্তমম।